আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অলরাউন্ডার ষাট কালো চশমার গাড়ি খুব জনপ্রিয় মডেল, ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। বন্ধুরা, স্ক্রিনে যে গাড়িটি দেখতেছেন ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে, কালো চশমার গাড়ি, খুব জনপ্রিয় মডেল আর এক্স ষাট। তো যারা আর এক্স মডেলের ষাট গাড়ি খুঁজছেন, সাধ্যমতো গাড়ি খুঁজে পাচ্ছেন না, এই গাড়িটি দেখতে পারেন। শুধু ইঞ্জিল ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে, ইঞ্জিল গিয়ারবক্স আনটাচ আছে, হাইড্রোলিক পাম্প অরিজিনাল আছে। তো শুধু ফুয়েল পাম্প এবং ক্লাচ প্লেট ব্যতীত কোনো জায়গায় কোনো খোলা ফিটিং হয়নি, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় গাড়িটি আছে। গাড়িটির লোকেশন হলো মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা ইজিলি এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ রানিং এবং ফুল ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটির নেম প্লেট দুই হাজার উনিশ সাল, ঘন্টা মিটার নষ্ট, তার কারণে বলা যাচ্ছে না কত ঘন্টা রানিং। তো আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইজিলি এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া রইল, অবশ্যই মালিকের সাথে কন্ট্যাক্ট করে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আরেকটি কথা হলো প্রিয় বন্ধুরা, যদি কেউ গাড়ি বিক্রি করতে চান বা গাড়ি বিক্রির বিজ্ঞাপন দিতে চান, অবশ্যই উপরে আমার নাম্বার দেওয়া রইল zero one nine four nine three nine zero two four one. আমার সাথে কথা বলে আপনার গাড়ির বিজ্ঞাপন বা গাড়ি বিক্রির ব্যবস্থা করতে পারেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, অবশ্যই পরবর্তী কালেকশন ভিডিও পেতে ফেসবুকে পেজে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে পাশেই থাকবেন, ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এরকম আরও সকল প্রকার পুরাতন ট্রাক্টর, ট্রলি, রোটাভেটর, কাল্টি, যে কোনো প্রকারের বড় গাড়ির প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন দিয়ে আপনারা গাড়ি কিনতে পারবেন। তো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট কী গাড়ির ভিডিও চান বা কী গাড়ির আপনাদের প্রয়োজন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনাদের কমেন্টের ওপর ভিত্তি করে পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। ডিআই ষাট গাড়িগুলো খুব জনপ্রিয় মডেল, আর গাড়িটি কালো চশমার গাড়ি, গাড়িটি খুব জনপ্রিয় মডেল। তো আপনারা চাইলে অনায়াসে ইজিলি হালে বা ট্রলিতে ইউজ করতে পারবেন। মোটামুটি ফুল ফ্রেশ অবস্থায় গাড়িটি আছে। শুধু ইঞ্জিনটির দাম দেওয়া হয়েছে মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আবার বলতেছি, শুধু ইঞ্জিনটির দাম দেওয়া হয়েছে মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দামাদামির হালকা কিছু অপশন আছে, আপনি লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ি বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন দিবেন। তো অবশ্যই অবশ্যই ফেসবুকে দেখে থাকলে প্রিয় বন্ধুরা ফেসবুক পেজটি ফলো করে পাশেই থাকবেন, ইউটিউবে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। ধন্যবাদ প্রিয়।